৭৮ উপজেলায় চলছে ভোট, নারীদের উপস্থিতি বেশি, কেন্দ্রে কেন্দ্রে পর্যাপ্ত নিরাপত্তা। গাইবান্ধায় আবাসন প্রকল্পের বেহাল দশা, ভাঙাচোরা জীর্ণ ঘরে রোদ বৃষ্টিতে বসবাস। এবং পাবনার গ্রামগুলোতে গরু চোরদের দৌরাত্ম্য, ঘুমহীন রাত বাসিন্দাদের লাঠি বাঁশি নিয়ে পাহারা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছে ইশরাত জাহান। প্রথম দফায় ১২ জেলার ৭৮টি উপজেলায় ভোট গ্রহণ চলছে। তফসিলে ৮৭ উপজেলায় ভোট হওয়ার কথা থাকলেও আদালত কমিশনের সিদ্ধান্ত এবং বিভিন্ন প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ায় ৯ উপজেলায় ভোট হচ্ছে না। সকাল ৮টা থেকে শুরু হয় ভোট, কোনো বিরতি ছাড়াই চলবে বিকেল ৪টা পর্যন্ত। প্রতিনিধিদের সহায়তায় আফসানা নীলার রিপোর্ট।
সকাল থেকেই কেন্দ্রে কেন্দ্রে আসতে থাকেন ভোটাররা। শুরুতে উপস্থিতি কম থাকলেও বেলা বাড়ার সাথে সাথে তা বাড়তে থাকে। তবে নারী এবং বয়স্ক ভোটারদের উপস্থিতি চোখে পড়ার মতো। ৭৮টি উপজেলায় ভোট কেন্দ্র ৫,৮৪৭টি। মোট ভোটার সংখ্যা ১,৪২,৪৮,৮৫০ জন। চেয়ারম্যান পদে ২০৭ জন, ভাইস চেয়ারম্যান ৩৮৬ জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ২৪৯ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
আসলে খুব ভালো অবস্থানে নির্বাচন চলছে, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন আমরা প্রত্যাশা করি।
সুষ্ঠু পরিবেশ, খুব সুষ্ঠু সুন্দরভাবে ভোট চলছে।
নির্ভয়ে জনগণ ভোট আসতেছে এবং নির্দ্বিধায় ভোট সুন্দরভাবে দিচ্ছে।
কোনো বিশৃঙ্খলা নাই, আমরা যার যার ভোট সঠিকভাবে সবাই দিতে পারছি।
প্রার্থীরা বলছেন সুষ্ঠুভাবেই চলছে ভোট গ্রহণ।
প্রত্যেকটা ভোট কেন্দ্রে মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
6% ভোট কাস্ট হয়েছে। হয়তো আশা করছি সময় বাড়ার সঙ্গে সঙ্গে ভোটার উপস্থিতি বাড়বে। পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা আছে, আমরা আশা করছি হয়তো সময় বাড়ার সঙ্গে সঙ্গে ভোটার উপস্থিতি বৃদ্ধি পাবে।
নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন ঐক্যফ্রন্ট, বাম গণতান্ত্রিক ফ্রন্ট ও ইসলামী আন্দোলন সহ বেশ কয়েকটি দল দলীয়ভাবে অংশ নিচ্ছেন না। তবে কোনো কোনো উপজেলায় এসব দলের সদস্যরা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। রয়েছে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীও।
আমরা সব প্রার্থীর এজেন্ট আছি এখানে। আপনার চেয়ারম্যানের যে তিনজন প্রার্থী, তিনজন প্রার্থীর এজেন্ট আছে, ভাইস চেয়ারম্যানের এজেন্ট আছে।
শান্তিপূর্ণভাবে আমি আমার ভোটটা দিতে পারছি নির্বিঘ্নে।
সার্বিকভাবে সুন্দর পরিবেশে ভোট হচ্ছে।
কেন্দ্রগুলোতে রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা। মোতায়েন রয়েছে র্যাব, বিজিবি, পুলিশ, আনসার এবং গ্রাম পুলিশের প্রায় ১ লাখ সদস্য। মাঠে রয়েছেন নির্বাহী ও বিচারিক ম্যাজিস্ট্রেট। আফসানা নীলা, ekushey television.
দর্শক, সুনামগঞ্জ বিশ্বম্ভরপুর উপজেলায় আছেন সহকর্মী মোহাম্মদ নুরুন্নবী। তিনি জানাচ্ছেন সেখানকার ভোটের সর্বশেষ খবর। শুনতে পাচ্ছেন?
ধন্যবাদ। আমি আছি এখন সুনামগঞ্জের বিশ্বম্ভরপুর উপজেলার একটি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে। এখানে আমার ক্যামেরার মাধ্যমে যদি দর্শকদের দেখাতে চাই যে ভোট উৎসব বলতে যা বোঝায়, সকালবেলা ভোটারদের সংখ্যা কিছুটা কম ছিল, কিন্তু 10টা 9টার পর থেকেই ভোটার সংখ্যা অনেক বেড়ে গেছে, ভোটারদের উপস্থিতি বেড়ে গেছে এবং আমরা ব্যালট বক্সগুলোতে দেখেছি যে প্রায় ভর্তি হয়ে গেছে ভোট দিয়ে। তো দুই একজন ভোটারের সাথে আমরা কথা বলতে চাই, আপনারা ঠিক কতক্ষণ ধরে এখানে লাইনে দাঁড়িয়ে আছেন?
আমরা প্রায় 1 ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে আছি। আমরা ভোট দিতে এসে দেখছি, ভেতরে ঢুকতে দেখছি যে নির্বাচনের একটা আমেজ, মানুষের ভিড়কে উপচে আমরা এখানে 1 ঘন্টা ধরে প্রায় দাঁড়িয়ে আছি। তো আমাদের মনে হচ্ছে যে এখানে যে ভোটের যে উৎসবটা, এটা আসলে পুরোপুরি পাওয়া যাচ্ছে, যে ভোটাররা যে নিজে সুষ্ঠুভাবে ভোট দিতে পারছে।
আপনি একটু বলবেন যে এখানে লড়াইটা মূলত কার কার মধ্যে হবে?
হ্যাঁ, লড়াইটা প্রায় তিনটা পার্টি আছে। অবশ্য তিনটা পার্টির মধ্যে খুব হাড্ডাহাড্ডি লড়াই হইতেছে, ত্রিমুখী লড়াই যাকে বলে আর কি, ওইরকম ভাবেই।
জি, যেটা শুনছিলেন যে এখানে একটু ব্যতিক্রম হলো, যদিও এখানে প্রধান বিরোধী দলগুলো উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে না, কিন্তু এই উপজেলায় ব্যতিক্রম হলো যে এখানে আওয়ামী লীগের মনোনীত একজন প্রার্থী আছে, বিএনপি থেকে একজন স্বতন্ত্র প্রার্থী আছে, আর আওয়ামী লীগ থেকে একজন স্বতন্ত্র প্রার্থী আছে। সেই হিসেবে উপজেলা চেয়ারম্যান পদে এখানে ত্রিমুখী একটি লড়াই হচ্ছে। আর ভাইস চেয়ারম্যান পদেও 9 জন প্রার্থী রয়েছে পুরুষ এবং 3 জন হচ্ছে মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। তো সব মিলে বলা যায় যে এই উপজেলায় নির্বাচনটা একটু উৎসবমুখর এবং একটি অংশগ্রহণমূলক হচ্ছে। তো এই ছিল বিশ্বম্ভরপুর থেকে ভোটের সর্বশেষ খবর।
নবী, আপনাকে ধন্যবাদ। হবিগঞ্জের সদর উপজেলায় আছেন প্রতিনিধি সৈয়দ এখলাসুর রহমান খোকন, তিনি জানাচ্ছেন সেখানকার খবর।
আমি আছি হবিগঞ্জ সদর উপজেলার সরকারি উচ্চ বিদ্যালয় কেন্দ্রে। এ কেন্দ্রে ইতিমধ্যেই ভোট গ্রহণ শুরু হয়েছে। আমরা আরও দু একটি কেন্দ্রের খোঁজখবর নিয়েছি, সবগুলো কেন্দ্রেই ভোট গ্রহণ শুরু হয়েছে, কিন্তু ভোটার উপস্থিতি এখনও তেমন একটা নাই, খুব বেশি ভোটার নাই। মাঝে মাঝে আসছেন। প্রিজাইডিং অফিসারের সাথে আমাদের কথা হয়েছে, তিনি জানিয়েছেন যে বেলা বাড়ার সাথে সাথে ভোটার উপস্থিতি বাড়তে পারে এখানে। শান্তিপূর্ণভাবেই সবগুলো কেন্দ্রে ভোট গ্রহণ চলছে।
নাটোরের সিংড়া উপজেলায় আছেন প্রতিনিধি নবীর রহমান পিপলু, তিনি জানাচ্ছেন সেখানকার খবর।
উপজেলার সকাল থেকেই শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে ভোট অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন কেন্দ্রের দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আর কোনো এখনো পর্যন্ত কোনো কিছু পাওয়া যায়নি।
আমি ভোট দিলাম, পরিবেশ সুষ্ঠু আছে, এখনো পর্যন্ত কোনো বিশৃঙ্খলা ঘটে নাই।
সবার সহযোগিতায়, জনগণের ভালোবাসায় আজকে ইনশাল্লাহ দোয়াত কলম মার্কা বিজয়ী হবে।
সিংড়া উপজেলার বিভিন্ন কেন্দ্রে যতটুকু খবর শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। এখানে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর কঠোর অবস্থানে রয়েছে।
এই ভোট শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে করার জন্য যে কোনো প্রকার পদক্ষেপ নিতে আমরা প্রস্তুত আছি।
বিকেলে গাজীপুরের মৌচাক স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রে যাচ্ছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। সেখানে দশম বাংলাদেশ ও তৃতীয় সানশো স্কাউট জাম্বুরি উদ্বোধন করবেন রাষ্ট্রপতি। সারা দেশের ১০২২টি দলের ১০,০৯৮ জন স্কাউট ও গার্ল ইন স্কাউট এতে অংশগ্রহণ করছে। এছাড়াও ভারত, ভুটান, মালদ্বীপ, আফগানিস্তান, শ্রীলঙ্কা, নেপাল ও ব্রুনাই, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য থেকে ৩৬১ জন স্কাউট ও স্কাউটস লিডারও এই জাম্বুরিতে অংশ নিচ্ছে। গাইবান্ধার বল্লমঝাড় ইউনিয়নের কোমরপুর গ্রামের ভূমিহীনদের জন্য নির্মিত আবাসন প্রকল্পের এখন বেহাল অবস্থা। নির্মাণের পর সংস্কার না করায় ভাঙাচোরা জীর্ণ ঘরে রোদ বৃষ্টির সাথে যুদ্ধ করে বসবাস করছেন হতদরিদ্ররা। গাইবান্ধা প্রতিনিধি আফরুজা লুনার রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
২০১১ সালে সদর উপজেলার কুমারপুর গ্রামে এলজিইডির সহায়তায় নির্মাণ করা হয় হতদরিদ্রদের জন্য এই আবাসন। একটু সুখের আশায় এখানে আশ্রয় নেয় ১২০টি পরিবার। কিন্তু ৭ বছরে টিনে মরিচা ধরে নষ্ট হয়ে গেছে চালা ও ঘরের বেড়া, ভেঙে পড়েছে পয়ঃনিষ্কাশন ব্যবস্থাও। বাসিন্দারা জানান, ঘর নির্মাণের পর খোঁজখবর নিতে আসেননি কেউ। গরু, ছাগল, হাঁস মুরগি পালন সহ কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার কথা থাকলেও কিছুই পাননি তারা। নানা সংকটে বসবাস করতে না পেরে অনেকেই ছেড়ে গেছেন আবাসন।
ঘর দুয়ার ভাঙ্গিয়ে এক তামান ঘরে পানি পড়ে, ঘরে জিনিস জানা তামান ভাঙ্গি ছিঁড়ে গেছে।
ভালো করবার জন্য ছবি তুলি নিয়ে যায়, লেখি নিয়ে যায়, কোনো তার ভালো করে, তার বৃষ্টির জন্য তো আমরা থাকতে পাই না।
ঘর ঘরে মেরামত করে না দিলে তো আমরা থাকতে পারছি।
সবগুলো ঢাকা শহরে চলে গেছে, 50-60 জনের মতো এখানে আছে।
ঘর কল কলে পানি পড়ে, পায়খানা নাই, পিসাবখানা নাই, কল নাই, বকরি ছাগল পাইলে পাই না। রাত্রেবেলা ঘুমালে চাঁদ দেখা যায়।
এর কোনো অনুদানও নাই বা কোনো খোঁজ খবরও নাই।
ঘরগুলা মেরামতের ব্যবস্থা করে দিলে গরিব মানুষগুলো সুখী হবে।
এদিকে ঘরগুলো মেরামতের জন্য অর্থ বরাদ্দ চাওয়া হয়েছে বলে জানান প্রশাসনের এই কর্মকর্তা।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সাথে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারগণ এসেছিলেন, সরজমিন পরিদর্শন করে গেছেন এবং অচিরেই বরাদ্দ দিবেন বলে আশ্বাস প্রদান করেছেন।
প্রকল্পের বাড়িগুলো মেরামত ও বাসিন্দাদের জন্য কর্মসংস্থান সৃষ্টির দাবি ভুক্তভোগীদের।
Samar Islam, Ekushey television.
পাবনার গ্রামগুলোতে বেড়ে গেছে গবাদি পশু চুরির ঘটনা। প্রতিরোধে গ্রামবাসী লাঠি বাঁশ নিয়ে পাহারা দিলেও কমছে না চোরের দৌরাত্ম্য। প্রতি রাতেই কোনো না কোনো গ্রামে হানা দিচ্ছে সংঘবদ্ধ চোর। পাবনা প্রতিনিধি রাজির রহমান রুমির সহায়তায় আফসানা নীলার আরো একটি রিপোর্ট।
সারারাত বাঁশি লাঠি নিয়ে এভাবেই গবাদি পশু পাহারা দিচ্ছে পাবনার বিভিন্ন গ্রামের বাসিন্দারা। গত এক মাসে জেলার ৯টি উপজেলায় শতাধিক গরু ও মহিষ চুরি হয়েছে। ঋণ দিয়ে কেনা গবাদি পশু চুরির ঘটনায় দিশেহারা তারা।
আমাদের এলাকায় ইদানিং গরু চুরি অনেক বেড়ে গেছে।
আমরা 30-35 জন এই গ্রামে একটা ইয়ে করেছি, প্রতি রাতে ভাগ করে করে পাহারা দিচ্ছি পুরা গ্রাম।
অল্প গরু আমাদের দুই একটা করে গরু হারায় গেলে আমরা হয়তো সমস্যায় পড়ে যাব, ঋণগ্রস্ত হয়ে যাব।
প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে গরু চোর ধরার জন্য পাহারা দিচ্ছি।
স্থানীয় জনপ্রতিনিধিরা বলছেন, চুরি প্রতিরোধে কাজ করছে প্রশাসন।
আমাদের ইউনিয়নবাসীকে সচেতন করার জন্য আমরা বিভিন্নভাবে প্রচার প্রচারণা চালিয়েছি।
তিনজন করে গ্রাম পুলিশ একটা করে পয়েন্টে রাখবে, আর হলো গ্রামের লোক মেম্বার সাহেব সহ আমরা একটা চেকপোস্টের ব্যবস্থা করেছি।
আর আইন শৃঙ্খলা বাহিনীর দাবি, গবাদি পশু চুরি বন্ধে মাঠেই আছেন তারা।
কিছু লিস্টেড লোক আমরা লিস্ট করেছি যারা পর্যায়ক্রমে প্রতিদিন ডিউটি করবে, সেটা হলো 12টার পরের থেকে 5টা পর্যন্ত হয়তো।
দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি ভুক্তভোগীদের। Desk report, Ekushey television.
এবারে বিশেষ আয়োজন উত্তাল মার্চ। পরাধীনতার শৃঙ্খল মুক্ত হতে অস্ত্র হাতে নেমেছিলেন চলচ্চিত্রে অভিনেতারাও। স্বাধীনতার পর লাল সবুজের বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে তৈরি হয়েছে অনেক চলচ্চিত্র। জাতির সূর্য সন্তানদের আত্মত্যাগ আর সাহসী ঘটনাবলীকেই ফুটিয়ে তোলা হয়েছে ওইসব চলচ্চিত্রে। তবে নতুন প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরতে আরো বড় পরিসরে চলচ্চিত্র নির্মাণের প্রয়োজন আছে বলেই মনে করেন মুক্তিযোদ্ধা অভিনেতারা। ইবনে নুশাউনের রিপোর্ট।
বাংলার ইতিহাসের মহত্তম অধ্যায় মুক্তিযুদ্ধ। কোটি বাঙালির আত্মত্যাগ, লাখো যুবকের জীবন উৎসর্গ, মা বোনদের দৃঢ় মনোবলের কাহিনীগুলি বাংলা চলচ্চিত্রে উঠে এসেছে নানা সময়।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
স্বাধীন দেশের মুক্তিযুদ্ধভিত্তিক প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র ১৯৭২ সালে মুক্তি পায় ওরা ১১ জন।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা।
পরবর্তী সময়ে নির্মিত হয় নারায়ণ ঘোষের আলোর মিছিল, তানভীর মোকাম্মেলের নদীর নাম মধুমতি, তারেক মাসুদ ও ক্যাথরিন মাসুদের মাটির ময়না সহ বেশ কিছু কালজয়ী চলচ্চিত্র।
কি হতে যাচ্ছে বুঝতে পারছো না কমান্ডার? কি জ্ঞান বাসু রাইফেল নিয়ে আজ রাতেই রসুলপুর গায়ে যায়, তুমি বোঝো না কমান্ডার কি হতে
মুক্তিযুদ্ধ নিয়ে উল্লেখযোগ্য সিনেমাগুলির মধ্যে রয়েছে হাঙ্গর নদী গ্রেনেড, শ্যামল ছায়া, খেলাঘর, আগুনের পরশমণি ও গেরিলা।
2 আনা পয়সা দিবি না? লজেন্স কিনতাম।
বাবারে, তোর বাবা দেশের জন্য যুদ্ধ করবে, মুক্তিযুদ্ধ।
বঙ্গবন্ধুর ডাকে ঝাঁপিয়ে পড়েছিলেন চলচ্চিত্র অঙ্গনের অনেকেই, তাদেরই একজন নায়ক ফারুক। মুক্তিযুদ্ধ নিয়ে বৃহৎ পরিসরে চলচ্চিত্র নির্মাণ করা দরকার বলে মনে করেন এই মুক্তিযোদ্ধা।
যুদ্ধের উপরে যে ছবি, এটাকে এনাফ বলা যাবে না। যা কিছু আসছে একটু 11 জনে আসছে, বাকিগুলো ছোট ছোট ঘটনা, সেটা যুদ্ধের ঘটনা। আর সেই কারণেই আমি বলবো যে যুদ্ধের ছবি,
চলচ্চিত্রের মাধ্যমে নতুন প্রজন্মকে মুক্তি সংগ্রামের সঙ্গে আরও বেশি পরিচিত করা প্রয়োজন বলেও জানান তিনি।
অনুদানের ছবি টাকা বাড়িয়ে দেওয়া উচিত এবং বলা উচিত, প্রথম শর্তই থাকবে যে চেষ্টা করবা দেশের কথা যেন থাকে, স্বাধীনতার কথা যেন থাকে। কারণ আজকে প্রথম যে নতুন প্রজন্ম যারা, তারা কিন্তু জানতে চায়। অনেকে কিন্তু জিজ্ঞেস করে বঙ্গবন্ধু কি করেছিলেন। আরে বঙ্গবন্ধু কি করেছিল এই কথাটি যদি আমরা বোঝাতে না পারি তাহলে ফেলিওর, তাহলে দেশ ত্যাগ করা উচিত আমি মনে করি।
মুক্তিযুদ্ধ জাতির গৌরব। স্বাধীন রাষ্ট্রে মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগ শ্রদ্ধা ভরে স্মরণ করবে জাতি, এই প্রত্যাশা সবার।
এই লাঞ্ছিত নারীত্বের মর্যাদা দিতে তোমরা কুণ্ঠিত হইও না।
এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না।
Ibne Nur Shaon, Ekushey television, Dhaka.
এর সাথে শেষ করছি একুশের দেশের সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। ৭৮ উপজেলায় চলছে ভোট, নারীদের উপস্থিতি বেশি, কেন্দ্রে কেন্দ্রে পর্যাপ্ত নিরাপত্তা। গাইবান্ধায় আবাসন প্রকল্পের বেহাল দশা, ভাঙাচোরা জীর্ণ ঘরে রোদ বৃষ্টিতে বসবাস। এবং পাবনার গ্রামগুলোতে গরু চোরদের দৌরাত্ম্য, ঘুমহীন রাত বাসিন্দাদের লাঠি বাঁশি নিয়ে পাহারা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।